হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে খুবই ছোট্ট একটি রেসিপি নিয়ে এসেছি, সাদা গোলাপ জামরুল মাখা। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে সাদা গোলাপ জামরুল নিয়েছি। তোমাদের এইদিকে এই জামরুলগুলোর কী নাম অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। জামরুলগুলো জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে জামরুলগুলো কেটে নেব। জামরুলের ভিতরে যে বীজ থাকে বীজ ফেলে দেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা প্রতিনিয়ত আমার রান্নার ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এভাবে করে সবগুলো জামরুল কেটে নেব। জামরুলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব দুই টেবিল চামচ কাসুন্দি। তোমরা নাও দিতে পারো, তবে কাসুন্দি দিলে খুবই ভালো লাগে। এবার এখানে এক চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, সাদা গোলাপ জামরুল তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, আমার জামরুল মাখা একদম রেডি। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে জামরুল মাখা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর না খেয়ে থাকলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।